নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ চোদ্দশো একত্রিশ, প্রথম সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আঠাশ। ভক্তির পথ ধরে। এই নারদীয় ভক্তির আর একটা পরিচয় হল জ্ঞান মিশ্রা ভক্তি। এই মতে সেব্যের বিষয়ে সেবকের জ্ঞান থাকে। ন তত্রাপি মাহাত্মা জ্ঞান বিস্মৃত্যপবাদ। উৎস নারদীয় ভক্তিসূত্র, পৃষ্ঠা বাইশ। উদাহরণ হলেন গোপীরা আর স্বয়ং শ্রী রামকৃষ্ণ। গোপীরা ভালোভাবেই জানতেন যে শ্রীকৃষ্ণ আসলে পুরুষোত্তম, শুধু যশোদা দুলাল নন, সবার আমি। শ্রী শ্রী ঠাকুর এই ভূমি প্রসঙ্গে বলেছেন জ্ঞান মিশ্রা ভক্তি। যেমন কৃষ্ণই সব হয়েছেন, তিনিই পরম ব্রহ্ম, তিনিই রাম, তিনি শিব, তিনি শক্তি। কীরকম জানো? যেমন বাড়ির বউ দেওর, ভাসুর, শ্বশুর, স্বামী সকলকে সেবা করে, কিন্তু এক স্বামীর সঙ্গেই অন্যরকম সম্বন্ধ। উৎস কথামৃত, পৃষ্ঠা একশো চুরানব্বই। তিনি আরও বলেছেন, না জানলে ভক্তি কাকে করবি? মাস্টারকে দেখাইয়া সহাস্যে, একে যদি না জানিস কেমন করে একে ভক্তি করবি? জ্ঞান ভক্তি, বিচার করা ভক্তি। উৎস কথামৃত, পৃষ্ঠা সাতশো ষাট। ভক্তির আরেক প্রকার আছে শুদ্ধা ভক্তি। শুধু ভালোবাসা, আর কিছু নেই। যাকে ভালোবাসি তাকে ভালো না বেসে থাকতে পারি না, এটাই অহেতুকী। শ্রী শ্রী ঠাকুর ছোট নরেনকে প্রশ্ন করছেন, আচ্ছা তুই কি ভালোবাসিস, জ্ঞান না ভক্তি? তিনি বললেন, শুধু ভক্তি। ঠাকুর বললেন, শুধু ভক্তি চাই, এর অবশ্য মানে আছে। আপনা আপনি ভক্তি আসা সংস্কার না থাকলে হয় না। এইটি প্রেমা ভক্তির লক্ষণ। উৎস কথামৃত, পৃষ্ঠা সাতশো ষাট।
প্রেমের পথে কেউ যদি পরমানন্দের বিন্দুও আস্বাদন করে, তার তখন অন্য কোনো চাওয়া থাকে না। ওই অবস্থায় তাকে যদি প্রশ্ন করা হয় ভগবানকে কেন ভালোবাসো, বলতে পারবে না। মনে রাখতে হবে, অহেতুকী ভক্তি, বৈধি ভক্তি, হৈতুকী ভক্তি সবই আসলে রাগাত্মিকা ভক্তি লাভের উপায়। গৌণী ভক্তি গুণের প্রেক্ষিতে তিন রকম, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। আর স্বভাবের দিক থেকেও তিন রকম, আর্ত, জিজ্ঞাসু ও অর্থার্থী। বিপদে পড়ে তাকে ডাকে আর্ত, কিছুটা জানে কিছুটা জানে না, আর দরকারি বলে বোধ আছে, শুধু জানতে চায়, হৃদয়ে কিন্তু প্রেমের ভাব নেই, তবু যুক্ত আছে বলেই সে জিজ্ঞাসু ভক্তের মর্যাদা পায়। মনে নানা চাওয়া নিয়ে ভগবানকে ডাকে অর্থার্থী। এদের প্রশংসা নেই। তবে এই যোগ বা সংযুক্তি একদিন এদের অধিকারী করে তোলে। কখন তাকে ভালোবেসেছি বুঝতেও পারে না। এই হলো চেতনাকে যে কোনোভাবে তাতে সন্নদ্ধ করার ফল। ধ্রুব রাজ্য চেয়ে ডেকেছিলেন, ভগবান নিজেকে দিয়ে তার সব চাওয়ার অবসান করে দিয়েছিলেন। মহাপ্রভু সনাতনকে বলেছিলেন, সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভাগবত নাম, ব্রজবাস, এই পঞ্চ সাধন প্রধান। এই পঞ্চ মধ্যে যদি এক স্বল্প হয়, সুবুদ্ধিজনের হয় কৃষ্ণ প্রেমোদয়। আর রূপ গোস্বামীর ভক্তিরসামৃত সিন্ধুতেও এর প্রতিধ্বনি রয়েছে। উৎস শ্রী শ্রী ভক্তিরসামৃত সিন্ধু, দক্ষিণ বিভাগ, প্রথম লহরী, চার। ভক্তি পথ ও প্রাপ্তি। প্রশ্ন হয়, এত ভালোবাসার দরকারটা কি? স্বামীজি বলেছেন, আনন্দ লাভ। ভগবত চিন্তায় এই আনন্দ আসে সত্তা জুড়ে, তারপর আর আলাদা করে সত্তারও কোনো অস্তিত্ব থাকে না। এই তদীয়তা লাভ হলে তখন যাকে ভালোবাসি তার সব জিনিসই প্রেমের চোখে অমূল্য বলে বোধ হয়, পবিত্র বলে বোধ হয়। তখন প্রিয়তমের এক টুকরো কাপড়কেও সে ভালোবাসে। জগৎটা তাঁর, তাই গোটা জগৎকেই ভালোবাসে। আবার শেষে সব একাকার, তখন জগৎটা তিনি। যা দেখছি, যা শুনছি, যা জানছি, সব সেই একেরই লীলা। সমুদ্রে কত রং বেরঙের ছোট বড় ঢেউ ওঠে, খেলা করে, আবার সমুদ্রের বুকেই ঘুমিয়ে পড়ে। তারা কি আলাদা নাকি অন্য কিছু? সবই যেমন সমুদ্র, তেমনি এখানকার সব কিছুই তিনি। শ্রী ভগবান সব সেজে বহু হয়ে নিজেকে নিয়ে নিজে খেলা করছেন। এ তো বুঝি না, ধারণা করতে পারি না। তাই বোঝার জন্য মন্ত্রকে শ্রী গুরুদেবকে আশ্রয় করতে হয়। স্বামী বিবেকানন্দ তাই যুগকে উপদেশ করলেন, আত্মা কেবল অপর এক আত্মা হইতে শক্তিপ্রাপ্ত হইতে পারে। যে ব্যক্তির আত্মা হইতে অপর আত্মার শক্তি সঞ্চারিত হয় তাহাকে গুরু বলে, এবং যে ব্যক্তির আত্মায় শক্তি সঞ্চারিত হয় তাহাকে শিষ্য বলে। উৎস স্বামী বিবেকানন্দ ভক্তি যোগ উদ্বোধন কার্যালয়, তেরোশো চৌষট্টি, পৃষ্ঠা চব্বিশ পঁচিশ। স্বামীজি জানিয়েছেন, গুরুর নিষ্পাপ হওয়া জরুরি। অশুদ্ধ চিত্ত ব্যক্তি কি ধর্ম শেখাবেন? গুরু যেন অর্থ, নাম, ডাক আর কোনো স্বার্থসিদ্ধির জন্য ধর্মশিক্ষা না দেন। সকলের প্রতি শুদ্ধ প্রেমই যেন তার কাজের নিয়ামক হয়, কারণ আধ্যাত্মিক শক্তি শুদ্ধ প্রেমের মাধ্যমেই সঞ্চারিত হয়। ভগবান প্রেম স্বরূপ, যিনি এটা জানেন তিনিই মানুষকে শিক্ষা দিতে পারেন। মনে রাখতে হবে, ধর্ম কেনা যায় না। শিশুর সরলতা ও বিশ্বাস নিয়ে শ্রী গুরুদেবের সেবা করা দরকার। তার কাছে প্রাণ খুলে দিতে হয়, আমার বলে কিছু আগলে রাখতে নেই। এই সিদ্ধ গুরু ও আচার্যের বাইরে ধর্ম সংস্থাপনের জন্য তিনি যখন নিজে আবির্ভূত হন, তখন সৃষ্টিটাই মধুময় হয়ে ওঠে। আপামর সকলের হৃদিকমলে বড় ধুম লেগে যায়। ঠাকুর বলতেন, যখনই অবতার আসেন তখন আধ্যাত্মিক তরঙ্গ জগৎকে ভাসিয়ে নিয়ে যায়। শ্রী ভগবানই গুরুরূপে আমাদের নাগালে এসে ধরা দিয়ে চোখের জল মুছিয়ে দেন। তার শরীরটি পাঞ্চভৌতিক নয়, চিন্ময় উপাদানে তিনি নিজেই নিজেকে সৃজন করেন। প্রেমে গড়া তাঁর মূর্তি, প্রেমেতেই তাঁর বসতি।
এর অতিরিক্ত তাঁর আরেকটি অক্ষয় বিগ্রহ আছে, তা হল মন্ত্র। এখানে মহামায়ার খেলায় আমাদের যত জানাজানি সবই নাম আর রূপের গণ্ডিতে আটকে আছে। সেই সীমাতেও যে অসীমেরই আপন সুর অনন্ত আনন্দ ধারায় প্রবাহিত হচ্ছে, সেই সত্য যাতে আমাদের অনুভবে আসে, তাই পরম করুণায় শ্রী গুরুদেবের আরেকটি লীলা বিগ্রহ হল মন্ত্র। তা মূলাধারে মাকে উদ্বোধিত করে সহস্রারে এনে বরেণ্য জগৎগুরু সম্মিলন ঘটিয়ে দেন। জন্ম সার্থক হয়। ভক্তি দর্শন ভিতর ও বাহির। স্বামীজির বলা মন্ত্র প্রসঙ্গের গভীরে গেলে আমরা শাস্ত্রমুখে জানতে পারি, সুষুম্নার মধ্যে আকাশ, নাদ ও তেজময়ী প্রণবরূপিণী কুণ্ডলিনী আছেন। সেই প্রণব স্পন্দন থেকে প্রাণবায়ু স্থূল হয়ে স্থূল দেহে থেকে তাকে ধরে রেখেছে। অমৃত বা মর্ত সবই শব্দ সম্ভূত। শব্দই স্ফোটের যোগ্যতম বাচক। এই স্ফোট হচ্ছে ওঙ্কারের প্রকৃত বাচ্য। বাচ্য থেকে বাচককে আলাদা করা যায় না, তাই ওং এবং স্ফোট এক ও অভিন্ন। উৎস স্বামী বিবেকানন্দ ভক্তিযোগ, পৃষ্ঠা একচল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রশ্ন হয়, শব্দের অভিব্যক্তির ক্রমটি কেমন? উত্তর হল, কেউ যখন কিছু বলতে চান তখন তিনি যে শব্দ প্রয়োগের জন্য ইচ্ছা করেন তার থেকে প্রযত্ন আসে, তার থেকে মূলাধারে প্রাণবায়ুর পরিস্পদ ঘটে, তার থেকে সমস্ত শব্দের মূল কারণ নিষ্পন্দ সূক্ষ্ম পরা বাক আবির্ভূতা হন। মূলাধার থেকে তিনি যখন নাভিদেশে আসেন তখন সামান্য জ্ঞানরূপা পশ্যন্তী হন। হৃদয়ে এসে হন মধ্যমা। অর্থবিশেষে নিশ্চয় বুদ্ধিযুক্ত মধ্যদেশে থাকেন বলে তাকে তখন মধ্যমা বলা হয়। এরপর কণ্ঠ, তালু, ওষ্ঠ এসব স্থানে বর্ণরূপে প্রকাশিতা হলে নাম হয় বৈখরী। এর সাহায্যে নিজের কথা অপরকে জানানো যায়। আর এর বিপরীত গমন অর্থাৎ যাওয়া পাওয়া জানা হচ্ছে শব্দব্রহ্মের স্থূল সূক্ষ্ম, সূক্ষ্মতর ও সূক্ষ্মতম পর্ব। আর স্থূল থেকে সূক্ষ্মে পৌঁছানোই হল যোগ। স্বামীজি তাই বলেছেন, যেমন ওঙ্কার অখণ্ড ব্রহ্মবাচক, অন্যান্য মন্ত্রগুলিও সেই পরম পুরুষের খণ্ড ভাবগুলির বাচক।
উৎস স্বামী বিবেকানন্দের ভক্তিযোগ, পৃষ্ঠা চুয়াল্লিশ। তাই প্রতিটি বর্ণ, প্রতিটি মন্ত্র তিনি। শ্রী ভগবানের যে কোনো একটি নামকে আশ্রয় করতে পারলে সমষ্টির প্রতি ভালোবাসা আপনা আপনি আসে। তখন চরাচর ব্রহ্মাণ্ডের প্রতি প্রেম হয়, বিশ্বপ্রেম। জগতের যত আকর্ষণ, ভালোবাসা, সবের বীজ সেই তিনি। বিষয় সুখে দুঃখ আছে, পরম সুখে আছে আনন্দ। প্রেম, ভক্তি, ভালোবাসা। স্বামীজি মঠের এক গুরু ভাইকে বলেছিলেন, আমায় পরমহংস মহাশয় প্রেম দিয়েছেন। গুরু ভাইয়ের প্রশ্ন ছিল, তুমি কি তা পেয়েছ? স্বামীজি বললেন, তুই কি বুঝবি? তুই সার্ভেন্ট ক্লাস, ঈশ্বরের সেবক থাক। লে তামাক সাজ। গুরু ভাই, সাজব না। সকলের হাস্য। উৎস কথামৃত, পৃষ্ঠা এগারোশো বাষট্টি। এই প্রেমের জোরে স্বামীজি পৃথিবীকে জানিয়েছেন, জেনেছি জীবনে সত্য সার, মন্ত্রতন্ত্র, প্রাণ নিয়মন, মতামত, দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ, বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। উৎস স্বামীজির বাণী ও রচনা দু হাজার পনেরো, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা দুশো নয়। স্বামীজি অনুভব করেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। উৎস বাণী ও রচনা, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা দুশো দশ। সঙ্গে জীবপ্রেমের পরামর্শ তো দিয়েইছেনই। এইটাই পঞ্চম পুরুষার্থ, বিশ্বপ্রেম। এই ভক্তি প্রেম লাভ হলে আমার তোমার চলে গিয়ে অন্তরে অনুরণিত হয় বিশ্বের কল্যাণ হোক। বোঝা যায় এখানে আমার অন্তরালে কথা ছিল আরও আরও বেশি ভালোবাসিবার। ওম শান্তি শান্তি শান্তি।